গুলো তুলেছিস?
এই তো দেখ না। চলো এখন রুমে যাই।
Eternity later.
ভোরবেলা ঘুম থেকে উঠলে যে একটা ফ্রেশ লাগে, নিজেকে অনেক সুস্থ লাগে, সেটা কিন্তু আমি এখন রোজ ভোরবেলা উঠি বলে বুঝতে পারি। আগে আমি ঘুম থেকে সকাল আটটার সময় উঠতাম, কখনো নটাও বেজে যেত, আর তখন না গাটা খুব ব্যথা করতো। আর এখন কিন্তু আমার এতটা ব্যথা করে না। হ্যাঁ, যেহেতু আমি এক্সারসাইজ করি, জগিং করি, তো সেই কারণে কিন্তু একটু ব্যথা করে। এটা তো করবেই, একটু ব্যথা তো হবেই, কারণ শরীরে খাটনি না করলে কখনোই শরীর কমে না। আর আমি এখানে এসে না গাইস অনেকটা মোটা হয়ে গেছি, যার জন্য এখন ভোরবেলা উঠেই আমি চলে যাই হাঁটতে। আর যেটা হাঁটি অনেকটা রাস্তায় আমি হাঁটি। যাই হোক, আমি এখন ছতলা সিঁড়ি দিয়ে নামছি, কারণ লিফটে আমি বেল মেরেছিলাম, লিফটে আসতে অনেকটাই দেরি হবে, এর জন্য ভাবলাম চলো সিঁড়ি দিয়েই আমি চলে যাই। তো গাইস, এখানে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছিলাম, ভয়েসটা অনেকটা আসতে ছিল বলে আমি তোমাদেরকে কিছু মানে বলতে পারিনি। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখবেই না ভয়েসটা খুব বাজে লাগে শুনতে, বেশ কিছুক্ষণ টাইমটা পার হয়ে যায়, তখন কিন্তু খুব ভালো লাগে। তো এখন অনেকটাই অন্ধকার, আর এখানে সকাল হতে হতে সাতটা বেজে যায়। তো এখন মোটামুটি সাতটা বেজে গেছে, আর এখনও যে চারিদিকটা দেখো কত সুন্দর আলো। আর এই জায়গাটায় যে আমি রাস্তাটা হাঁটি বা দৌড়াই, এখানে এখানের ভিউটা কিন্তু দারুণ। আমি কখনো কখনো ভাবি এখানে এসে ভিডিও বানাবো, কিন্তু গাইস একদম সময় পাই না, টাইম হয় না, টাইমের সাথে মেনটেন করতে পারি না। সকালবেলা যতটুকু টাইম পাই ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি।
A few moments later.
Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখ মাছিতে জ্বালাতন করছে। তো গাইস এখন আমরা বেরিয়েছিলাম হাঁটতে, সেটা তো তোমরা দেখেই নিয়েছো অলরেডি। তো আমার গলা শুকিয়ে গেছে, এখন জল খাবো। এখন সাতটা প্রায় বাজে, সাতটা বেজে গেছে না, সাতটা বাজে।
মনে হচ্ছে।
তো এখন আমরা চলে যাচ্ছি রুমে, বাকিটা রুমে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন রুমে যাই।
চলো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। বন্ধ কর। গাইস রাস্তা হাঁটতে হাঁটতে সোনিয়া কুল গাছ দেখেছে, এখন তুলছে, কুল তুলছে কুল। আরে এই গাছগুলো একদম ছোট ছোট কুল হয়। এটা তো একটু সাইজে বড় হয়েছে নাকি রে?
টোপা ফুল। হুম, মনে তো হচ্ছে তাই।
এটা টোপা কুল না? গাছগুলো দেখে তো মনে হচ্ছে না, হতেও পারে।
এই দেখ এতগুলো পেয়েছি, আরো আছে, আরো আছে, তুমি দাঁড়া।
এখানে ওয়াও,
সর।
হ্যাঁ দেখো কি সুন্দর
ফুল আবার সুন্দর, ভগবান।
কুলগুলো খেতে। আরে ছোট ছোট, আরে এই সত্যি তো রে কুলগুলো তো দারুণ, আমি এতক্ষণ ফলো করিনি, দারুণ লাগছে কুলগুলো। কই
হবে, আরো হবে, এই তো দেখে আমি বললাম না হবে, আরো হবে।
কোথায় রে? আমি তো চোখ খালি চোখ অবশ্য আমি দেখতে পাচ্ছি না।
তোকে দেখতে কে বলেছে কষ্ট করে? আমি দেখছি তো, তুই শুধু ফোকাস কর তোর ক্যামেরা দিকে, ধর।
আরে সোনিয়া এতদিন হাঁটতে এসেছি, দেখ রে নিচে কত পড়ে আছে, এই দেখ
এগুলো খাওয়া যাবে না, সর।
শুকিয়ে গেছে।
হ্যাঁ, এগুলো খাওয়া যাবে না, সর সর। এই দেখ,
এই কি খবর তোমাদের? হ্যাঁ যা যা যা,
এই এটা আমার বন্ধু, ওরকম বলবি না।
দেখো ভিডিও করলাম বলে চলে গেল, আমার দোষ। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? তুই বুঝিস বাংলা? বুঝিস কিছু? তুই বাংলা বুঝিস? কুল খাবি? কুল, এই কুল খাবি? ওই গুজরাটি কুত্তা কুল খাবি? কুলে তুলেছিস?
এই তো দেখ না, আরো আছে।
বাহ, এই তো শুনে, এই দেখ এই দেখ এই দেখ
ওই তো সেটা তো বলছি, আরো আছে, কিন্তু আমি চোখে হামু চোখে নেওয়া ফুল দেখছি।
এই দেখ,
এই দেখ,
বাহ, দাঁড়া পকেটে ভরে নি, আমি সরাবো তো সেটা মনে হলো,
এই চ, আর নেই, চ চ, আর নেই।
আর দেখা যাচ্ছে না।
না দেখা যাচ্ছে না, একটা দেখা যাচ্ছে কিন্তু এটা অনেক কাটা হবে এখানে ঢোকার।
ছেড়ে দে ছেড়ে দে, লেগে যাবে হাতে।
চ।
গাইস হেঁটে বাড়িতে আসলাম, এসে ভাবলাম একটু ফ্রি হ্যান্ড করবো, কিন্তু করতে পারলাম না, যেহেতু ফোনটায় একদমই মানে গ্যালারি ফুল হয়ে গেছিলো, এমবি ভরে গেছিলো, ওটাকে আবার ঠিকঠাক করতে গিয়ে এতটা টাইম লেগে গেল। তো চলো আমায় এখন ফল বানাবো। আজকে না কিছু জুস খেয়েছি, না কিচ্ছু কিচ্ছু খাইনি এখনও, আর আজকে এমনিতেও একাদশী, তো ফল টলগুলো কাটবো। দেখো কি কি ফল এনেছি আজকে। তো হচ্ছে সবেদা, সবেদাগুলো অত মিষ্টি না জানো তো, সবেদাগুলো কেমন যেন, এটা পাকা আছে, তো পাকা পাকা দেখে তিনটে চারটে নিয়ে যাই, কারণ সারাদিন আজকে ফলই খেতে হবে, আর বাকি তিনটে থাক। এই যে এই একটা আপেল জানো পঞ্চাশ টাকা নিয়েছে, তো দুটো আপেল নিয়েছি আমি, এই একটা আছে, এই একটা থাক। তোর কলা দুটো নিয়ে যাবো আর দুটো থাকবে। বাবা এক হাত দিয়ে ভিডিও ধরছি তো।
এই ফলগুলো খেলে এনাফ এনাফ, আর কিছু দরকার নেই। আর এই যে এই তরমুজটা কাটতে হবে, তরমুজটা কাটবো এখন। এখানে ভিজিয়ে রেখেছি সাবু, এটা রাতের জন্য, রাত্রেবেলা এসে খাওয়া হবে সাবু। চলো তরমুজটা কাটি।
মেয়েটা দেখে তোর আজকে নিয়ে নিল সারাদিন।
জানো তো আজ তরমুজটা কাটছি আর মনে মনে এটাই ভাবছিলাম, আজকে যদি আমি বাড়িতে থাকতাম তাহলে কত ফল আমাকে কাটতে হতো। হ্যাঁ গাইস, তোমরা আগের ভিডিওতেও আমাকে দেখেছো যে একাদশীর দিন আমি কত কিছু বানাতাম, শুধু ফল নয় অনেক কিছু করতাম। যেমন তোমার পাঁপড় ভাজতাম, আলু ভাজা করতাম, যেমন সবজি বানাতাম। একাদশী আসলেই কিন্তু আমার একটা আলাদা আয়োজন থাকতো, কিন্তু এখানে যেহেতু আমি একা, সেই কারণে কিন্তু আমি আমার একার মতন করেই আয়োজনটা করছি। আর গাইস আজকে সারাদিনই ভারী কিছু খাবো না, এই তরমুজটা কেটে নিয়েছি, এই তরমুজটা খেয়ে নেব। আর বাকি হচ্ছে তোমার কলা নিয়ে নিয়েছি, আপেল নিয়ে নিয়েছি, সেগুলো আগে তো আগেও তোমাদেরকে দেখিয়েছি, তো এইগুলোই হচ্ছে নিয়ে নেবো আজকে। মানে মেন কথা যেটা, আজকে সারাদিন ফলটাই খেয়ে থাকবো। যেহেতু একটু চেষ্টা করছি একটু ডায়েট করার জন্য, যাতে একটু চেহারাটা কমে, চেহারাটা অনেকটাই বেড়ে গেছে। মাঝে জানো তো আমি খুব সুন্দরভাবে কমিয়ে নিয়েছিলাম, কিন্তু আবার ওয়েটটা বেড়ে গেছিলো ডিসেম্বর মাস থেকে।
আমার যেটুকু কাজ ছিল সবটুকু করে নিয়েছি, আর এখন যাব স্নান করতে। অলরেডি সাড়ে আটটা বাজে। তো আজকে একটা পার্সেল কুরিয়ার করার আছে, পার্সেলটা আমি করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, দেখাচ্ছি।
ওই পার্সেলটা দেখো, এতে দশ কিলো আছে মাল, দশ কিলো মাল আছে। এই পার্সেলটা পাঠাতে কত টাকা খরচা হবে জানি না। বড় পার্সেল, ছয় মাস ধরে থেকেছি, ছয় মাসের এতগুলো জিনিস। এখনও তো আমার এই লাগেজ আছে, একটা পিঠ ব্যাগ আছে, এতগুলো জিনিস। তো ওইগুলো পার্সেল করে, ওর মধ্যে কম্বল আছে, যেহেতু বড় কম্বল নিয়েছিলাম, কম্বল আছে আর কিছু ড্রেস আছে, এগুলোই আছে। সেগুলো তোমাদেরকে বাড়ি গিয়ে গিয়ে দেখাবো কি কি কিনেছি। বেশি কিছু কিনতে পারিনি গাইস, এখান থেকে যেহেতু আমি ফ্লাইটে যাব সে কারণে বেশি কিছু নিতে পারিনি। তো বাড়িতে গিয়ে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, এখন কিছু শেয়ার করলাম না। এখানে বসে কি শেয়ার করবো, আর এমনিতে কারোর জন্য কিছু নিইনি, যার দু একটা জিনিস নিয়েছি সেগুলো বাড়িতে গিয়ে শেয়ার করব। তো গাইস চলো, আমার প্রচুর একটু খিদে পেয়েছে, তো আমি এখন স্নান করব, স্নান করে একটু চা খাবো। তো চলো স্নান করে এসে আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো সবাই। তো গাইস স্নান করে চলে এসেছি রান্নাঘরে, একটু চা বসিয়েছি। আর আজকে তো সারাদিন আর কিছু খাওয়া টাওয়া নেই, চা খেতে হবে আর ফ্রুট খেতে হবে। আর আজকে যেন আমাদের বাড়িতে মা এসছে, কিন্তু মা আমাকে ফোন করে বলছে তুই নেই বাড়িতে, এর জন্য ভালো লাগছে না, কি করা যাবে বলো। আমি তো কদিন পরেই যাচ্ছি গাইস বাড়ি। আজকে আমার শরীর খুব ক্লান্ত, আমি কথা বলতে পারছি না, এমনিতেই উপোস, তারপরে এত এক্সারসাইজ, প্রচুর ক্লান্ত। অনেক হেঁটেছি, ছ কিলোমিটার রাস্তা, কম কথা নয়, ছ কিলোমিটার হাঁটা টানা একটা ঘন্টা। তো চলো গাইস আমি আর ভিডিও করতে পারছি না, এখন এই চা বসিয়েছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। চায়ের জল ফুটছে, এখন একটু শান্তিতে চা খাবো। চিনি দিয়ে চা খাই না, গুড় দিয়ে চা খাই, একটু শান্তিতে বসে খাবো এখন তৃপ্তি করে। এক্ষুনি চাটা খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো গাইস। তো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাথে থেকো। কথা বলতে পারছি না গাইস, টাটা, বাই।